বাংলার ইতিহাসে এমন অনেক নিদর্শন আছে যেগুলো সময়ের ধুলোর নিচেও গৌরব হারায়নি। চাঁপাইনবাবগঞ্জের ছোট সোনা মসজিদ তেমনই এক নীরব কিংবদন্তি। পনেরো শতকে বাংলার সুলতান নাসির উদ্দিন মাহমুদের শাসনকালে উজির আলাউদ্দিন শাহ এই মসজিদটি নির্মাণ কাজ শুরু করেন। শুধু নামাজ নয়, এটি ছিল জ্ঞানের আলো ছড়ানোর এক কেন্দ্র। এর নাম ছোট সোনা মসজিদ কেন? কারণ এক সময়ে এর গম্বুজগুলো ছিল সোনায় মোড়ানো। সূর্যকিরণে তা ঝলমল করত, ঠিক যেন বাংলার সোনালি অতীতের প্রতিচ্ছবি। এখানে রয়েছে মোট পনেরোটি গম্বুজ। আয়তনে ছোট হলেও এর স্থাপত্য এটি বিশাল। কালো পাথরে নির্মিত এই মসজিদের গায়ে রয়েছে সূক্ষ্ম খোদাই করা কারুকাজ। মসজিদের গায়ে ব্যবহৃত পাথর এসেছে দূর দেশ থেকে। এটি শুধু ধর্মীয় স্থান ছিল না, বরং সমাজ, রাজনীতি ও সংস্কৃতির মিশ্রণে ছিল এক অনন্য কেন্দ্র। এই মসজিদটি একসময় ছিল একটি বৃহৎ কমপ্লেক্সের কেন্দ্রবিন্দু। চারপাশে ছিল মাদ্রাসা, বাগান আর সুফি সাধকদের বসবাস। আজ সেসব হারিয়ে গেলেও ইতিহাসের পদচিহ্ন আজও রয়ে গেছে। মসজিদের পশ্চিম পাশে রয়েছে একটি পুরনো কবরস্থান। শুধু পাথরের চিহ্ন আজও তাদের স্মৃতি। যারা একদিন এই মসজিদের ইতিহাস গড়েছিলেন, তাদের নাম হারিয়ে গেলেও তাদের ছোঁয়া এখনও এই পবিত্র মাটিতে অনুভব করা যায়। ছোট সোনা মসজিদ এখনও দাঁড়িয়ে আছে শতাব্দীর সাক্ষী হয়ে। সময়ের স্রোত পেরিয়ে ইতিহাসের সৌরভ ছড়িয়ে যাচ্ছে নীরবে, অবিচলে। ইতিহাসকে ভালোবাসলে এখানে আসতেই হবে। হয়তো নিঃশব্দ সেই দেয়াল ফাঁক দিয়ে আপনি টের পাবেন একটি সভ্যতার শ্বাস প্রশ্বাস আজও এখানে বেঁচে আছে।